কাজের প্রতি মনোযোগ কম থাকে মানসিক রোগের লক্ষণ কিনা সে বিষয়ে নিয়ে কথা বলবো। আমাদের কাছে যারা আসে বিভিন্ন রকম মানসিক সমস্যা নিয়ে, আমরা কিন্তু একটু চেষ্টা করি তার অবস্থানটা বোঝার জন্য। সেজন্য আমরা জিজ্ঞেস করি যে আপনার মনোযোগটা কেমন থাকে, আপনি কি কোনো কিছুতে ফোকাসটা ধরে রাখতে পারেন কিনা। যাদের ভিতরে মনোযোগের সমস্যা থাকে, এটা কিন্তু অনেক ক্ষেত্রে বড় রকমের কিছু মানসিক রোগের কারণে হয়ে থাকে। আমি সেই বিষয়টি নিয়ে কথা বলবো। যেমন ADHD-র কথা আপনারা অনেকে শুনবেন, অ্যাটেনশন ডেফিসিয়েন্ট হাইপারঅ্যাক্টিভ ডিসঅর্ডার। এই ক্ষেত্রে কী হয়, ওই ব্যক্তির ভিতরে অ্যাটেনশন প্রবলেম থাকে, কোনো কিছু মনোযোগ দিয়ে ধরে রাখতে পারে না, অথবা খুব বেশি হাইপার থাকে, অর্থাৎ কোনো একটা কাজ করবে অপেক্ষা করতে পারে না, ইম্পালস কন্ট্রোল করতে পারে না, হয়তো বা একটার থেকে আরেকটা, দুটো, তিনটা, চারটা এরকম কাজ একত্রে করতে চায়, এক জায়গায় বসে থাকতে পারে না, কেউ কথা বললে সেই কথা বলার আগেই নিজে কথা বলা শুরু করে যায়, অথবা অন্য যখন কথা বলে তখন তার কথা শোনার কোনো রকমের তার ভিতরে যে একটা ধৈর্য সেটা থাকে না। এখন এই যাদের ভিতরে থাকে ADHD, তাদের ক্ষেত্রে কিন্তু মনোযোগের সমস্যাটি হয়। এরপর যেটা আসে ডিপ্রেশন বা বিষণ্ণতা। এই বিষণ্ণতার ক্ষেত্রে বিভিন্ন রকমের লক্ষণ আছে, আপনারা জানেন। এবং সেই ডিপ্রেশন যদি অনেক দিন ধরে থাকে, বেশি পরিমাণে হয়, হয়তো বা ওই ব্যক্তি কারোর সাথে কথা বলে না, মেশে না, খুব বেশি ডিপ্রেসড মোডে থাকে, অনেক খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছে বা অতিরিক্ত খাচ্ছে, বা ওয়েট অনেক বেশি বেড়ে যাচ্ছে অথবা ওয়েট অনেক কমে গেছে, এই ধরনের বিষণ্ণতা যদি তার কারোর ভিতরে থাকে, সেক্ষেত্রে কিন্তু মনোযোগের সমস্যা থাকতে পারে। কেননা ডিপ্রেশনে থাকাই মানে তার কোনো চিন্তা একটা জায়গাতে ফিক্স হয়ে আছে, অন্য কোনো জায়গাতে যে সে চিন্তা করবে সেই চিন্তাটা সে করতে পারছে না, যার কারণে কিন্তু মনোযোগের সমস্যা হয়। তারপর যেটা হয় উদ্বিগ্নতা বা মানসিক এই যে একটা অ্যাংজাইটি কী হয়, তার ভিতর বিভিন্ন রকম ভয়ের উদ্বেগ দেয় এবং সেই ভয় বা অস্থিরতা থেকে তার শারীরিক বিভিন্ন রকমের লক্ষণ দেখা দেয়, হয়তোবা বুক ধড়ফড় করা, শ্বাস নিতে কষ্ট হওয়া, মাথা ব্যথা করা, মাথা ঘেমে যাওয়া, মনে হয় মাথা ভারী হয়ে আসছে, অনেকে পেটে পিঠে বিভিন্ন জায়গাতে ব্যথা হয়, অনেকে পেট খারাপ পর্যন্ত হয়ে যায়। যাদের এই ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু মনোযোগের সমস্যা হয়। তারপর যেটা হয় স্ট্রেস, যেটা হলো স্ট্রেস কোনো মানসিক রোগ হিসেবে ধরা হয় না, এই জন্য এটাকে স্ট্রেসের ট্রিটমেন্ট বলে না, এটাকে বলা হয় স্ট্রেস ম্যানেজমেন্ট। অর্থাৎ স্ট্রেস যেটা থাকবে সেটাকে ম্যানেজ করতে হবে, কিন্তু সেটা যদি অনেক বেশি ওঠানামা করে, স্ট্রেসটা অনেক বেশি বেড়ে যাচ্ছে অথবা অনেক কমে যাচ্ছে, কারণ হলো পরিবেশের মাধ্যমে, তখন কি হয় তার মনোযোগটা কিন্তু ঠিকমতো ধরে রাখতে পারে না, মনোযোগের জায়গাটাতে বাধাগ্রস্ত হয়। তারপর যেটা হয় বাইপোলার ডিসঅর্ডার। বাইপোলার ডিসঅর্ডারের ক্ষেত্রে একই জিনিস দেখা যায় যে তার মুডটা অনেক সময় হাইপার হয়ে থাকে অথবা একদম লো থাকে। যখন লো থাকে তখন তার অনেক ডিপ্রেশনে থাকে, যখন হাইপার হয়ে যায় তখন অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়, ইম্পালস হয়ে যায়। সো এই বিষয়গুলো কি হয় তখন তার ভিতরে কিন্তু একটা মানসিক সমস্যা তৈরি করে এবং এর বেসিসে কিন্তু তার মনোযোগটা হয়তোবা ধরে রাখতে পারে না। এবং সর্বশেষে যে বিষয়টি হরমোনাল ইমব্যালেন্স, এটাই আমি দেখেছি অনেক সময় দেখা যায় মেনোপজের আগে, তারপর পিরিয়ডের, মেয়েদের পিরিয়ডের আগে বা পরে, তখনও কিন্তু তাদের ভিতরে মনোযোগের সমস্যাটি দেখা দেয়। এবং অনেক সময় গর্ভাবস্থায় মায়েদের ক্ষেত্রে এটা কিন্তু হতে পারে, মস্তিষ্কের বিভিন্ন রকমের অস্থিরতার কারণে কিন্তু মনোযোগের সমস্যাটা বৃদ্ধি পেতে পারে। সুতরাং আপনারা বলবো যে এর ট্রিটমেন্ট আছে, চিকিৎসা আছে, যত দ্রুত সম্ভব প্রফেশনাল কাছে যাবেন।
আপনাকে হয়তো রিল্যাক্সেশন এক্সারসাইজ দিবে, অথবা খুব বেশি সমস্যা যদি হয় সেক্ষেত্রে সাইকিয়াট্রিস্টটা মেডিসিনের মাধ্যমে এটাকে কমিয়ে নিয়ে আসবে। আস্তে আস্তে দেখবেন আপনি সুস্থ হয়ে যাচ্ছেন এবং যে কোনো বিষয়ের ক্ষেত্রে আপনার মনোযোগটা আগের থেকে আরও বহুগুণে বৃদ্ধি পাবে। স্পেশালি আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা আছেন তারা একটু চেষ্টা করতে পারেন রিল্যাক্সেশন এক্সারসাইজ যেগুলো আছে, মেডিটেশন করা রেগুলারলি, বাসাতে ইয়োগা প্র্যাকটিস করা, তারপর শ্বাস প্রশ্বাসের ব্যায়ামগুলো করা, বর্তমানে থাকা প্র্যাকটিসগুলো, সবগুলো ধরনের যে ভিডিওগুলো এগুলো কিন্তু আমাদের এই চ্যানেলে আছে, দেখে দেখে আপনারা করতে পারবেন। হয়তোবা সেই ক্ষেত্রে কোনো প্রফেশনালের কাছে আপনার যাওয়া নাও লাগতে পারে। সো অবশ্যই আপনাদের আপডেট জানাবেন সবসময় কমেন্টের মাধ্যমে। আজকে ভিডিওটি এখানে রাখছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।